প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি আইরিন সুলতানা, আপনাদের bop BD বিজনেস ফর অল প্রোগ্রামে স্বাগতম। বিজনেস ফর অল প্রোগ্রামের মাধ্যমে আমরা আপনাদেরকে জানাবো কিভাবে একজন তরুণ উদ্যোক্তা সফল উদ্যোক্তা হতে পারে। আমাদের এখানে আমরা বিভিন্ন সময়ে বিভিন্ন সফল উদ্যোক্তাদের ডাকবো, যারা আপনাদেরকে জানাবে তাদের জীবনী শক্তি, যেখান থেকে আপনারা জানতে পারবেন তরুণ উদ্যোক্তারা কিভাবে সফল হয়েছিল এবং সফল হয়েছে। আমরা এখন আমাদের এই প্রোগ্রামে আজকে যাকে গেস্ট হিসেবে এনেছি সে হচ্ছেন আমাদের bop বিডির CEO engineer Harun Rashid Rasel Talukdar. আমরা এখন তার সাথে কথা বলবো। স্যার আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি, ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ। আপনি ভালো আছেন?
জি স্যার, আলহামদুলিল্লাহ ভালো আছি। স্যার আপনি যদি অনুমতি দেন আমরা আমাদের প্রশ্ন শুরু করতাম। স্যার, bop bd সম্পর্কে কিছু বলুন।
আচ্ছা, bop bd বলার আগে আপনাদেরকে অশেষ ধন্যবাদ যে আজকে bop BD বিজনেস ফর অল প্রোগ্রামে যে আমাকে অতিথি হিসেবে ডাকছেন, আপনাদেরকে আসলেই ধন্যবাদ। আর দ্বিতীয়ত হচ্ছে bop bd হচ্ছে বাংলাদেশে একটা অনলাইন wholesale marketplace, যেখানে আমরা bop বিডির অর্থ হচ্ছে বিজনেস অর্গানাইজেশন প্ল্যাটফর্ম। আমরা bop বিডির মাধ্যমে চাচ্ছি যে একটা বাংলাদেশের সমস্ত ব্যবসায়ীদেরকে এক প্ল্যাটফর্মে নিয়ে এসে এই ব্যবসায়ীরা কারা কারা, এখানে manufacturer, importer, wholesaler, dealer, reseller যারা আছে সবাই এই প্ল্যাটফর্মে অ্যাকাউন্ট করে প্রোডাক্ট কিনতেও পারে, বিক্রিও করতে পারে। ধরুন আপনি বাংলাদেশের যেই প্রান্তে থাকুন না কেন, আপনার চাহিদা মতো আপনি যে প্রোডাক্টগুলো সোর্সিং করতে চাচ্ছেন বা বিক্রি করতে চাচ্ছেন, হ্যাঁ, তাহলে আমাদের এখানে অ্যাকাউন্ট করে আপনি এখানে প্রোডাক্ট আপলোড করলে সমস্ত প্রোডাক্টগুলো আপনি আপনার যারা bop bd ইউজার আছে তারা সহজেই এখানে কিনতে পারবে, দেখে দেখে আপনার এই প্রোডাক্টগুলো কিনতে পারবে। আর যারা প্রোডাক্টগুলো মানে সোর্সিং করতে চাচ্ছেন, আপনাদের কাঙ্ক্ষিত পণ্য প্রয়োজন আছে, কোথায় সাপ্লায়ার পাবো, কোথায় যাব, ঢাকাতে পাবো না, চিটাগংয়ে পাবো না, কোথায় পাবো, তা আমরা এই একটা প্ল্যাটফর্মে একটা অ্যাপসের মাধ্যমে, অ্যান্ড্রয়েড অ্যাপসের মাধ্যমে নিয়ে আসছি, যেন সবারই একটা প্ল্যাটফর্মের মাধ্যমে আমরা যেন প্রোডাক্টগুলো বিক্রিও করতে পারি, সোর্সিং করতে পারি।
ধন্যবাদ স্যার। স্যার, bop বিডিতে তো আপনি একটি প্রোগ্রাম তৈরি করেছেন যেখানে আপনি চাচ্ছেন সকল ধরনের ব্যবসায়ীরা একই প্ল্যাটফর্মে যুক্ত হোক। স্যার, এখানে আপনার মূল উদ্দেশ্যটা কী ছিল?
উদ্দেশ্য বলতে প্রথম বলি আমি, সেটা হচ্ছে আমি প্রবলেম কোথায় পড়েছি। আমি একজন ব্যবসায়ী, আমি ইঞ্জিনিয়ার হওয়ার পরে পরবর্তীতে আমি শুরু করি আমার ব্যবসা লাইফ দিয়েই শুরু করেছি। আমি যখন শুরু করি তখন ট্রেডিং ব্যবসা শুরু করি, তার কিছুদিন পরে আমি ম্যানুফ্যাকচারিং ব্যবসা শুরু করি। আপনি যেই ব্যবসা করতে যাই না কেন, আমার প্রথম স্টেজে লাগে প্রোডাক্টস সোর্সিং। আমি যে প্রোডাক্টটা নিয়ে কাজ করি না কেন, আমি যে র মেটেরিয়ালসটা আমার প্রয়োজন আছে সেটা সোর্সিংয়ে আমি একটা বিশাল একটা ঝামেলায় পড়ে যাই। যেমন আমি একটা প্রোডাক্ট করি, এই প্রোডাক্টের র মেটেরিয়ালস আমি কোথায় পাবো, কার কাছে পাবো, কত দামে পাবো, এটা একটা আমার কাছে একটা চ্যালেঞ্জিং হয়ে যায়। এবং কোথায় প্রাইসটা রিজনেবল হবে, কোয়ালিটি কীরকম হবে, আমার একটা চ্যালেঞ্জিং হয়ে যায়। এবং আমি যখন ব্যবসা শুরু করি, প্রোডাক্ট তৈরি করছি, তৈরি করার পরে আমার মার্কেটিংয়ের জন্য আমাকে অনেক লোকজন নিয়োগ দিতে হচ্ছে যে আমি কোথায় কোথায় বিক্রি করবো। আমি নির্দিষ্ট আমার মার্কেটিং টিম যখন যায়, নির্দিষ্ট কিছু কাস্টমারের কাছে যাচ্ছে, তো যারা আমার এই প্রোডাক্টটাই কিনতে চায় তারা আমাকে সহজে পাচ্ছে না। এই সুবিধার্থে তখন আমি চিন্তা করলাম যে না, এখানে তো মার্কেটিং খরচ কম, বা যে একটা বোর ফিল হচ্ছে যে আমি মার্কেটে প্রসারও করতে পারতেছি না। তো bop bd হচ্ছে একটা অ্যাপস যেখানে যারা ব্যবসায়ীরা আছেন, এই ব্যবসায়ীরা অ্যাকাউন্ট করে প্রোডাক্ট কিনতেও পারতেছে, বিক্রিও করতে পারতেছে। তাদের এই প্রোডাক্টগুলো যারা সাপ্লায়ার আছেন তারা অ্যাকাউন্ট করে, তারা যারা প্রোডাক্ট বিক্রি করতেছেন বা র মেটেরিয়ালস বিক্রি করতেছেন তাদের প্রোডাক্টগুলো ইনলিস্টেড করলে সবাই দেখতে পারতেছে, তখন এখান থেকে অনায়াসে কিনতে পারতেছে। বাংলাদেশের যেই প্রান্তে হোক না কেন, গ্রামের একটা প্রত্যন্ত অঞ্চল হোক বা শহরের একটা পপুলার জায়গা হোক, সহজেই একটা অ্যাপসের মাধ্যমে কিন্তু মানে প্রোডাক্টটা সোর্সিং করা আমার সহজ হয়ে যাচ্ছে। আমি যদি চাই অ্যাকাউন্ট করে প্রোডাক্ট বিক্রি করতে পারবো, বা আমার প্রোডাক্টটা সারা বাংলাদেশের মানুষের কাছে চলে যাচ্ছে, তখন মার্কেটিং কস্টও আমার লাগতেছে কম, এসআর ব্যবস্থাও লাগতেছে কম। এই সুবিধাতে আমার এই বপ বিডিটা মানে আমার পদযাত্রা, যে বপ বিডির মাধ্যমে আমি এমন একটা প্ল্যাটফর্ম তৈরি করি যেখানে কিনা ব্যবসায়ীদের একটা মানে একটা মাধ্যম যেন হয়, সহজেই যেন আমি বেচতেও পারি, কিনতেও পারি, আমার মার্কেটিং কস্ট যেন কম হয়, আমি যেন একটা গুড একটা সাপ্লায়ারের কাছ থেকে আমি আমার কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট কম প্রাইসে প্রোডাক্ট আমি সোর্সিং করতে পারি, এই সুবিধার্থে করা। তারপরে হচ্ছে আর একটা বিশাল আর একটা চিন্তা ভাবনা করেছিলাম যে বাংলাদেশে এত এত এক্সপোর্ট হয়, যা কিনা বায়ার ধরতে আমাদের অনেক কষ্ট, অনেক পৃথিবীর অন্য অন্য রাষ্ট্র যে যত রাষ্ট্র আছে প্রোডাক্টগুলো সোর্সিং করা মানে বায়াররা আমাদের দেশের যারা আমরা এক্সপোর্টার আছি তাদেরকে খুঁজে পাচ্ছে না। তো এই সুবিধার্থে যখন আমরা বপ বিডিতে আমরা অ্যাকাউন্ট করতেছি বা bop bd প্ল্যাটফর্মটা করেছি, আমরা যেহেতু এটা অনলাইন, সেক্ষেত্রে সারা পৃথিবীর মানুষ আমাদের এই প্ল্যাটফর্মের মাধ্যমে অ্যান্ড্রয়েড অ্যাপস হোক বা আমাদের ওয়েবসাইট হোক, ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু সারা পৃথিবীর মানুষ যখন আমাদের বাংলাদেশ থেকে কোনো প্রোডাক্ট কিনতে চাবে বা যে প্রোডাক্টটা সোর্সিং করতেছে অনায়াসে কিন্তু তার কাছে চলে যাবে। তখন আমাদের বাংলাদেশের ব্যবসাটা কিন্তু সারা পৃথিবীতে চলে যাচ্ছে, আমাদের বাংলাদেশের মানুষ কিন্তু সারা পৃথিবীতে প্রোডাক্ট এক্সপোর্ট করতে পারতেছে এই বপ বিডির মাধ্যমে।
ধন্যবাদ স্যার। আসলে আপনি এখানে আমরা যেটুকু বুঝলাম আপনার কথার মাধ্যমে, এখানে নতুন উদ্যোক্তারা কিভাবে উদ্যোক্তা হবে এর মেইন রিজনটা হচ্ছে আমরা এই প্ল্যাটফর্মে আমাদের প্রোডাক্টগুলো খুব সহজেই পাবো, র মেটেরিয়াল থেকে শুরু করে সকল ধরনের পণ্য, যেখানে আমরা মেশিনারিও পেতে পারি। আপনার কথা মতো এটা আমরা বুঝতে পারছি।
হ্যাঁ, এখানে আমাদের বপ বিডিতে 28টা ক্যাটাগরি আছে।
28টা ক্যাটাগরি বলতে আমরা একটা মেশিন ক্যাটাগরি, একটা ওষুধ ক্যাটাগরি, একটা chemical ক্যাটাগরি, এগুলো এক একটা ক্যাটাগরি, একটা একটা ব্যবসার ধরন। তো আমাদের নতুন উদ্যোক্তার কথা বললেন, আমি যে বিষয়টা বলি, নতুন উদ্যোক্তার ক্ষেত্রে একটা বড় চ্যালেঞ্জিং হয়েছে আমি কি ব্যবসা শুরু করব। একটা ব্যবসা প্রথমে ডিসাইড করলো যে আমি এই ব্যবসাটা শুরু করব, ম্যানুফ্যাকচারিং ব্যবসায়ী করব বা ট্রেডিং ব্যবসায়ী করব, আমি র মেটেরিয়ালস কোথায় পাবো, সেই বিষয়টা নিয়ে কিন্তু ওই একজন উদ্যোক্তার ক্ষেত্রে কিন্তু একটা চ্যালেঞ্জিং বিষয় হয়ে যায় যে আমি কোন জায়গায় যাব, কোথায় পাবো, আসতে হয় একজন ব্যবসায়ীকে আর যাইতে হচ্ছে, তার সময় একটা লস। হ্যাঁ, তো একজন উদ্যোক্তা যখন সহজেই এই প্রোডাক্টটা তার যে প্রোডাক্টটা তৈরি করবে সহজেই যখন সোর্সিং করতে পারলো, তখন সেই উদ্যোক্তা, নতুন উদ্যোক্তা হোক বা যারা শুরু করতে যাচ্ছে তাদের জন্য কিন্তু অনায়াসে সে ব্যবসা গ্রো করতে পারবে। সেলিংয়ের ক্ষেত্রেও যদি বলি, সেলিং নিয়েও আর মার্কেটিংয়ের কস্ট, একজন ছোটো উদ্যোক্তার ক্ষেত্রে কি মার্কেটিংয়ের অনেক সমস্যা হয়, বা প্রোডাক্ট যতই করুক না কেন মার্কেটিং করার সমস্যা হয়, এসআর ব্যবস্থার সমস্যা হয়। তো সেই ক্ষেত্রে যখন উদ্যোক্তা যখন প্রোডাক্ট তৈরি করলো, সে ট্রেডিং ব্যবসায়ী করুক, ম্যানুফ্যাকচারিং করুক, ইম্পোর্টিং ব্যবসা, যেই ব্যবসাটাই করুক না কেন, সহজেই যে যদি ইম্পোর্ট করতে চায় ইম্পোর্টও করে নিয়ে আসে। এই প্রোডাক্টের মাধ্যমে, আমাদের এই বপ বিডির মাধ্যমে যখন প্রোডাক্টগুলো আপলোড করতেছে, বাংলাদেশে সবাই পাচ্ছে। এবং যদি কেউ কিনতে চায়, যারা রিসেলার আছেন তা বা সবাই তো কেনে, একটা ব্যবসায়ীরা কিন্তু কেনে আর বেচে। তো এই প্ল্যাটফর্মের মাধ্যমে আপনারা ইম্পোর্ট করেন আর তৈরি করেন, বেচতেও পারতেছেন, আপনার যে র মেটেরিয়ালসগুলো লাগতেছে আপনি সেগুলো কিনতেও পারতেছেন। শেষমেশ যারা নতুন উদ্যোক্তা আছে তাদের জন্য একটা বেটার অপরচুনিটি এই bop bd. আবার যারা এস্টাবলিশ কোম্পানি হোক বা যারা রানিং, এক কথায় যারা রানিং ব্যবসা করছে তাদেরও তো প্রোডাক্ট সোর্সিং করতে হয়, র মেটেরিয়ালস কিনতে হয়, তারাও সহজেই এখানে পেয়ে যাচ্ছে। তো এখন এই পৃথিবীটা ডিজিটালের দিকে গেছে। এই ডিজিটাল, আমরা ডিজিটালিভাবে যখন আমরা নিজেকে মানে সিস্টেমটা না দাঁড় করাবো ততক্ষণ ব্যবসা হবে না।
জি
আগে কি ব্যবসা ছিল? আগে কিন্তু ব্যবসা ছিল আমি গ্রামগঞ্জে বা হাটে যাব, তারপরে মাল নিয়ে আসবো, নিয়ে এসে আমার স্টোরে বা দোকানে উঠাবো বা ব্যবসা বাণিজ্য, তারপরে আমি সন্ধ্যার সময় ব্যবসা করবো। এরপরে কী হলো? এরপরে দেখা যায় অনেক কোম্পানিরা এসআর পাঠায় দেয়, এসআর পাঠায় দিয়ে কিন্তু দোকানে অর্ডার কাটে, পরের দিন ডেলিভারি দেয়। এটা একটা আরেকটা সহজ চলে আসলো। আবার এখন আমরা যে প্রযুক্তিটা আমরা বাইর করেছি সেটা হচ্ছে কি, আমরা বলতেছি ব্যবসায়ীদের মার্কেটিংও করার প্রয়োজন হচ্ছে না। হ্যাঁ, যতটুকু মার্কেটিং করার প্রয়োজন তা তো করবেই, কিন্তু যে সেলসের বিষয়টা অনায়াসে এই প্ল্যাটফর্মের মাধ্যমে সারা বাংলাদেশ, সারা পৃথিবীতে পৌঁছে দিতে পারতেছে। কোনো র মেটেরিয়ালস বা কোনো প্রোডাক্ট যখন কিনবে সেটাও অনায়াসে ঘরে বসেই সে পাচ্ছে, বা তার স্টোরে বা তার প্রতিষ্ঠানে বসে কিন্তু অনায়াসে পেয়ে যাচ্ছে। তো ব্যবসায়ীরা সময় লস করার তো প্রয়োজন নাই। আমি যদি আমার স্থানে বসে যদি আমি প্রোডাক্ট বেচতেও পারি বা প্রোডাক্ট কিনতেও পারি, তাহলে আমার জন্য ইজি না?
আবার অনেকে আছে আপনাদের মার্কেটিং কস্ট কমে গেল, আপনার সোর্সিং কস্ট কমে গেল, আলটিমেটাম তো প্রতিটা প্রোডাক্টেই কিন্তু মানে যত কস্ট হয় সবগুলো কিন্তু প্রোডাক্টের উপরেই কিন্তু আপনারা মানে যারা ম্যানুফ্যাকচার তারা কিন্তু ফেলায়, তাই না? তাতে কিন্তু প্রাইসটা হাই হয়। আমরা যে টেকনোলজিটা করেছি সেটাতে আমরা কস্টটা আমরা কমায় নিয়ে আসছি, সময়টাকে কমায় নিয়ে আসছি, ব্যবসা বাণিজ্যকে মানে দ্বিগুণিত করার জন্য প্রচেষ্টা চালাচ্ছি, আমাদের বাংলাদেশকে সারা পৃথিবীতে প্রেজেন্ট করতেছি। তাতে কী হবে, যখন সব কিছুই হাতের মুঠোয় পেয়ে গেছে তখন কস্টিংটাও কম হয়ে যাবে, প্রোডাক্টের কস্টিং কম হয়ে যাবে, আমার বাংলাদেশ সহ সারা পৃথিবীর মানুষ সহজেই প্রোডাক্টটা কম দামে কিনতে পারবে। এই চিন্তা ভাবনাই আমাদের নতুন উদ্যোক্তা হোক বা পুরাতন উদ্যোক্তা হোক সবার জন্য এটা আশা করি ভালো মানের একটা সাপোর্ট আমরা দিতে পারতেছি।
তার মানে আমরা বুঝতে পারলাম আমাদের বাংলাদেশবাসী এখন বর্তমানে এমন একটি প্ল্যাটফর্ম পেয়ে যাচ্ছে যেখানে নতুন উদ্যোক্তা হোক পুরনো উদ্যোক্তা হোক দুজনেই সমানভাবে সফল হতে পারবে এবং তারা চাইলে তাদের পণ্যকে তৈরি করার মাধ্যমে বিদেশেও চলে যেতে পারবে এই অ্যাপসের মাধ্যমে।
হ্যাঁ, জি জি, যেহেতু এটা অনলাইন, সেখানে তো একটা আমাদের ওয়েবসাইট আছে, অ্যাপস আছে, যে কেউ পৃথিবীর যে কেউ চাইলে তো অ্যাপসটা ইনস্টল করেই রেজিস্ট্রেশন করেই তো কিনতে পারতেছে, বিক্রি করতে পারতেছে।
জি, ধন্যবাদ স্যার। এখানে মানে আমাদের বোঝাটা এই হলো যে নতুন উদ্যোক্তা যারা হবে তারা ব্যবসায়ী হয়ে নিজেদেরকে সফল করতে চাইলে তাদের বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রয়োজনে কোথাও যেতে হবে না, এই অ্যাপসের মাধ্যমে তারা চাইলেই পারবে তাদের পণ্যগুলোকে খুব সহজে সোর্সিং করতে। ধন্যবাদ স্যার। স্যার, এখন আমার আরেকটা জিনিস বিষয়ে জানার ছিল, আপনি তো একাধারে ইম্পোর্টার, হোলসেলার, ম্যানুফ্যাকচারের সাথে আপনি যতটুকু জানি একজন প্রশিক্ষণ কেন্দ্র আছে আপনার, আপনি প্রশিক্ষণ দেন, সেক্ষেত্রে স্যার এত চাপের মধ্যে আপনি এগুলো কিভাবে ম্যানেজ করছেন?
শোনেন, একটা উদ্যোক্তাকে প্রথম স্টেজে চিন্তা ভাবনা করতে হয়। একটা আমি যে জিনিসটা মনে করি, আমি কিছু কেস স্টাডি পড়েছি, একটা ঝুড়ির মধ্যে কিন্তু সব ডিম রাখলে হয় না, ঝুড়িটা যদি পড়ে যায় তাহলে ডিমগুলো ভেঙে যায়। তো একজন উদ্যোক্তাকে শুধু সঞ্চয়, ব্যবসায়ীরা কিন্তু বা উদ্যোক্তারা কিন্তু কোনো সময় সঞ্চয়ী হতে পারে না, সঞ্চয় করতে পারে না। উদ্যোক্তাদের ইনভেস্টমেন্টে যাইতে হয়, ইনভেস্টমেন্টে যাইতে হয়। আর একজন উদ্যোক্তা তার নিজের পেটের চিন্তা করে না। মনে রাখবেন, একজন উদ্যোক্তার সঠিক যে উদ্যোক্তা বা যারা এস্টাবলিশড হয়ে যায় তারা সবসময় করে আমি কতজনের কর্মসংস্থান দিলাম, আমি কতজনের মানে ব্যবস্থা করতে পারলাম, আমি কতটুকু প্রোডাকশন মানে আমার কোয়ালিটিটা বা আমার যে উদ্বোধনী যে প্রোডাক্টগুলো আমি সারা বাংলাদেশে পৌঁছায় দিলাম। সেই সুবিধার্থে আমি আসলে আপনারা জানেন যে প্রথম স্টেজে আমি যেহেতু chemical ইঞ্জিনিয়ারিং হিসেবেই ছিলাম, সেই ক্ষেত্রে chemical এর ব্যবসা শুরু করি। তারপরে এটা যখন আমি সেট আপ দিয়ে ফেলছি, আমার কিছু লোকজন আমি ওখানে দিয়েছি যেটা আমি মেনটেন করতেছি। এর সাথে আমি শিক্ষকতার পেশায়ও ছিলাম, পার্ট টাইম হিসেবে করি। এখনও যে ইনস্টিটিউটের কথা বললেন ফর্মুলেশন, যেহেতু আমি আজ লাগে ইঞ্জিনিয়ার হিসেবে আমি আছি যে বিভিন্ন chemical, তো আমার তো এটা নিয়ে আমার নাড়াচাড়া। সেই ক্ষেত্রে আমার যে প্রতিষ্ঠান bop Science and research institute, এখানে তো chemical গুলো বা ফর্মুলেশনগুলো আমার নিজের তৈরি করা এবং ইন্টারন্যাশনাল মাপের, <coughs> সরি, ইন্টারন্যাশনাল মাপের যেগুলো আসলে উদ্যোক্তা যারা আছেন তারা এই ফর্মুলেশনগুলো নিয়েই তারা, আমরা চাচ্ছি কি বাংলাদেশের মানুষ সবাই উদ্যোক্তা হোক। আমরা মোটিভেশনাল স্পিকার দিচ্ছি, আমি উদ্যোক্তা হওয়ার জন্য যে কথাগুলো বলতেছি, উদ্যোক্তা হওয়ার জন্য আমি কি দিলাম সেটা আমি কিন্তু দিতে পারি না। আমার চিন্তা ভাবনা হলো উদ্যোক্তা হওয়ার জন্য একজন বেকার ছেলেপেলে উদ্যোক্তা হওয়ার জন্য তার প্রথমে দরকার প্রোডাক্ট সোর্সিং, মানে একটা ডিসিশন যে আমি ব্যবসা করব, তারপরে হচ্ছে গিয়া তার কি প্রোডাক্ট করবে তার ফর্মুলেশনের প্রয়োজন আছে। সেই ফর্মুলেশন আমরা আমাদের এই ইনস্টিটিউট থেকে তাদেরকে আমরা ফর্মুলেশনের ব্যবস্থা করে দিচ্ছি। চাইলে পাশাপাশি আমরা কিন্তু ট্রেনিংয়ের ব্যবস্থাগুলো করে দিই। আমাদের যেহেতু BOP science and research institute, এখান থেকে এই প্রতিষ্ঠান থেকে আমার বিভিন্ন ট্রেনিং ফর্মুলেশনগুলো দেওয়া হয়। এর পরবর্তীতে কী আসে, তার প্রোডাক্টগুলো তৈরি হওয়ার পর প্রোডাক্ট সোর্সিং বা প্রোডাক্ট বেচা কেনার বিষয়টা আসে। তো বপ বিডির মাধ্যমে যখন আমার বেচা কেনাটা আমার সংগঠিত হচ্ছে, তাহলে একজন উদ্যোক্তা সহজেই বেকার আর থাকার কোনো সুযোগ নেই। তাহলে সে প্রোডাক্ট তৈরি করা জানলো, প্রোডাক্ট সোর্সিং করা জানলো, প্রোডাক্ট বিক্রি করা জানলো। এটা এই প্ল্যান পরিকল্পনা করে আমি এই প্রোডাক্ট এই ব্যবসাগুলো দাঁড় করাচ্ছি এবং হয়ে গেছে আল্লাহর রহমতে। আমাদের তো আপনারা জানেন যে আমি দীর্ঘদিন থেকে ব্যবসা করে আসছি। আমার chemical এর ব্যবসা, chemical এর সাইটে আমার লোক সেট আপ, bop বিডিতে আমাদের লোক সেট আপ, তারপরে হচ্ছে আপনার যে ইনস্টিটিউটের লোক সেট আপ, আল্লাহর রহমতে ইনস্টিটিউট থেকে আমি বিভিন্ন বাংলাদেশে আমার প্লাস 200-রও প্লাস উদ্যোক্তা আছেন এবং কন্টিনিউ তো এগুলো হচ্ছে, সেলসগুলো হচ্ছে, কেউ ফর্মুলেশনগুলো আমাদের প্রতিষ্ঠান থেকে নিচ্ছে, তাদেরকে আমরা বিভিন্নভাবে সাপোর্ট দিচ্ছি। তো চাপ তো থাকবেই, চাপ আসলে উদ্যোক্তাদের কি সারাদিন মানে এই চাপটাই ভালো লাগে, এইটাই কিন্তু ভালো লাগা। আর আমি যদি ফ্রি থাকি, উদ্যোক্তা মানে যদি ফ্রি থাকি, তাহলে আমার কিন্তু ভালো লাগা নয়। একজন উদ্যোক্তা 24 ঘন্টায় কাজ করতে হয়। একজন আমি যদি এমপ্লয়ার হইতাম বা কোনো প্রতিষ্ঠানে চাকরি করতাম, আমার 9টা থেকে 5টা বা 9টা থেকে 6টা, আমার যে শিডিউলটা ওইটুকুই আমি করতাম। কিন্তু উদ্যোক্তার এই সুযোগটা থাকে না, কারণ যখন নিত্য নতুন কিছু আমি তৈরি করব না, তো ব্যবসা দাঁড় করাবো, তখন ভালো লাগবে, নিজেকে ভালো লাগবে। যখনই ভালো লাগবে বুঝবেন যে তখনই আপনি উদ্যোক্তা। যখন ভালো লাগবে না তখন আপনার জন্য ব্যবসা হবে না, তখন ইয়ার দিকে যেতে হবে, চাকরির দিকে যেতে হবে বা অন্যের অধীনস্থে থাকতে হবে। তো
ধন্যবাদ স্যার। তার মাধ্যমে আমরা জানতে পারলাম বপের সাথে যদি কোনো মানুষ যুক্ত হয় তার মানে সে একজন সফল ব্যবসায়ী হিসেবে পরিণত হওয়ার সকলগুলো স্টেপ সে এখানেই পেয়ে যাচ্ছে। আপনার কাছ থেকেই শিখতে পারবে, আপনার কাছ থেকেই সব কিছু জানতে পারবে।
ইনশাআল্লাহ। আসলে আমি তো শেখার একটা মাধ্যম নিয়ে আসছি, শিখতে হবে তো আপনাদের নিজেকে, যারা কাস্টমার ইয়ারা আছেন, উদ্যোক্তা আছেন, তাদেরকেই শিখতে হবে,
এবং জি জি স্যার, হ্যাঁ, মানে আপনার ববিডির সাথে যদি আমরা যুক্ত হয়েছি মানে আমরা সব ধরনের সুযোগগুলো আমরা পেয়ে যাচ্ছি। আমরা এখান থেকে যদি প্রশিক্ষণটা নিতে পারি তাহলে আমরা উদ্যোক্তা হতে আমাদের অন্যান্য যে প্রয়োজনগুলো থাকছে সেটা আমরা বপ বিডির মাধ্যমে পাচ্ছি।
পেয়ে যাবেন। হ্যাঁ, হুম হুম।
না, bop বিডি কিন্তু একটা অনলাইন wholesale marketplace, আর bop Institute কিন্তু আরেকটা আমারই প্রতিষ্ঠান, ওখান থেকে।
ধন্যবাদ স্যার, একটা ভালো একটা প্ল্যাটফর্ম এখানে। জি স্যার, সেটাই বলেছি যে বপ মানেটাই হলো আমাদের বিজনেস অর্গানাইজেশন প্ল্যাটফর্ম, মানে ববই নিয়ে আসছে সব ধরনের বিজনেস।
হ্যাঁ। জি।
এই জিনিসটা আমি বুঝতে পেরেছি। এখন স্যার আমরা আমাদের প্রোগ্রামের একদম শেষে চলে আসছি। এখন যদি স্যার আপনি আমাদের নতুন উদ্যোক্তাদের সম্পর্কে কোনো ভালো পরামর্শ বা উপদেশ দিতেন, কিভাবে সে তার জীবনটাকে নতুনভাবে উদ্বুদ্ধ করতে পারে, উপরের দিকে চলে যেতে পারে, সফল হতে পারে।
ধন্যবাদ, এই বিষয়টা ভেরি ভেরি ইম্পর্টেন্ট আমার কাছে মনে হয়। আমি ক্ষুদ্র জ্ঞানে যেটা বলি সেটা হচ্ছে, আমাদের দেশ সহ সারা পৃথিবী কিন্তু অনেক একটা এমন একটা সিস্টেমে চলে গেছে, ইন্টারনেট বা যুগ উপযোগী। একজন উদ্যোক্তাকে চিন্তা ভাবনা করতে হবে যে যুগ কীভাবে চলে, সেই যুগের উপর তাল মিলিয়ে কিন্তু একজন উদ্যোক্তাকে চলতে হয়, সেই হিসাবে কিন্তু ব্যবসা করতে হয়। এখন যদি আমরা গতানুগতিক যে ব্যবসাগুলো করি বা আমাদের বাংলাদেশ হয়েছে এরকম অনেক টেন্ডেন্সি আমি পেয়েছি, সেই ক্ষেত্রে যে বাংলাদেশের মানুষ কি জানে, বাংলাদেশের মানুষ অমুক, বাংলাদেশের মানুষ তমুক, বাংলাদেশের মানুষ মূর্খ, এই ধরনের নেগেটিভ কথা। একটা 18 কোটি মানুষের দেশ বাংলাদেশ, আমাদের দেশে প্রচুর সম্ভাবনাময় একটা ব্যবসার একটা সম্ভাবনাময় যে দেশ একটা। তো সেই ক্ষেত্রে উদ্যোক্তাদেরকে বলবো, আপনারা যুগের সাথে তাল মিলিয়ে আমাদের মানে আপনাদেরকে ব্যবসাগুলো করতে হবে, আর গতানুগতিক ব্যবসা করলে আপনারা পিছিয়ে যাবেন। তো যুগ কী চায়? যুগ চায় ইন্টারনেটের মাধ্যমে, যখন এখন অনলাইন হয়ে গেছে সব কিছু অনলাইনের মাধ্যমে নিজেকে পরিবর্তন করবেন, নিজের মার্কেটিং যে চিন্তা ভাবনা সেগুলো পরিবর্তন করবেন, তারপরে হচ্ছে প্রোডাক্ট কোয়ালিটিগুলো পরিবর্তন করবেন। হ্যাঁ, তাহলে কারণ সবাই যে কম দামি প্রোডাক্ট কিনে তা নয়, আমাদের দেশে কিন্তু অনেক এক্সক্লুসিভ লাইফ মানুষ পালন করতেছে, তাদের জন্য প্রোডাক্টগুলো তৈরি করবেন, ইন্টারন্যাশনাল মানের প্রোডাক্টগুলো তৈরি করবেন, সারা পৃথিবীতে যেন আপনাদের প্রোডাক্টটা ছড়িয়ে যায় সেই হিসেবে তৈরি করবেন। ফেল হওয়ার এখানে কিছুই নেই যদি আপনারা টেকনোলজিগুলো অবলম্বন করেন। আর যখন আপনি টেকনোলজি অবলম্বন না করবেন, গতানুগতিক বাপদাদারা যেভাবে ব্যবসা করে এসেছে সেভাবে ব্যবসা বাণিজ্য করেন, তাহলে আপনারা এগিয়ে যেতে মানে অনেক সময় লাগবে অথবা অনেক সময় ঝরেও পড়তে হয়। তো আমি নতুন উদ্যোক্তা এবং সবাইকে বলবো আপনার টেকনোলজির সঙ্গে থাকবেন এবং নিজের ব্যবসা বাণিজ্য কীভাবে সারা পৃথিবীতে ছড়িয়ে যায় সেইভাবে নিয়ে চিন্তাভাবনা করবেন এবং যুগোপযোগী মার্কেটিং পলিসি, মার্কেট সেলস এগুলো নিয়ে চিন্তাভাবনা করে এগিয়ে যাবেন। আর কোয়ালিটির তো আছেই, প্রোডাক্ট কোয়ালিটির বিষয়গুলো মাথায় রাখবেন। আর আগে প্রথম স্টেজে আপনাদের নলেজগুলো রাখতে হবে, যে যারাই প্রোডাকশনে আসুন না কেন নলেজগুলো নেন। নলেজগুলো নেওয়ার জন্য এখন অনেক ইউটিউব আছে, গুগল আছে, এইগুলোতে আপনারা অনেক নলেজ পাবেন। আর চাইলে আমাদের বিভিন্ন কন্টেন্ট আছে, এই কন্টেন্টগুলোও দেখতে পারেন, বই পড়েন, বই পড়ে অনেক কিছু আপনারা জানতে পারবেন। বইয়ের উপর তো আর কোনো কিছুই নেই, আসলে শিখতে হবে, শিখে আপনারা কাজে লাগান। একটা চাকরি করার ক্ষেত্রে আপনারা যারা নতুন উদ্যোক্তা হতে যাচ্ছেন বা যারা বেকার আছেন তারাও উদ্যোক্তা হন। উদ্যোক্তা হওয়ার জন্য আমি মোটিভেশনাল স্পিকার কোনো স্পিকার নই যে আপনাদের মোটিভেশনাল যে উদ্যোক্তা হওয়ার জন্য আপনাকে বারবার আমি কথা বলি। আমি বলি একটা মানুষের ফুললি লাইভলিড করার জন্য উদ্যোক্তা হওয়া থেকে শুরু করে মার্কেটিং সেলস পর্যন্ত আমরা যে বিজনেসটা আমরা দাঁড় করাইছি সম্পূর্ণ আমাদের এই ববের মাধ্যমে আছে। তো আশা করি আপনারা আমাদের এই প্ল্যাটফর্মে থাকবেন বা আমাদের সাথে যোগাযোগ রাখবেন। ইনশাল্লাহ যতদূর পারি আপনাদেরকে হেল্প করব, আপনারাও এগিয়ে যাবেন। ধন্যবাদ।
ধন্যবাদ স্যার, আপনার মাধ্যমে আমরা আজকে অনেক ভালো কিছু জানতে পারলাম যে নতুন উদ্যোক্তারা কিভাবে নিজেদের জীবনকে সফল করতে পারবে। আর এখানে আমাদের প্রোগ্রামের একদম শেষ মুহূর্তে আমরা চলে এসেছি। আর আগামী প্রোগ্রামে আশা করি আমরা আগামী সপ্তাহে আমাদের নতুন কাউকে নিয়ে আসবো, নতুন মুখ, যে আপনাকে নতুনভাবে উদ্বুদ্ধ করবে, আপনাকে জানাবে তাদের জীবন সম্পর্কে, যেখানে আপনি জানতে পারবেন কিভাবে একজন সফল উদ্যোক্তা হওয়া যায়। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।